গাজীপুরের একজন আলেম, আপনারা জানেন যে কিছুদিন আগে কয়েকজন হিন্দু ছেলে গাজীপুরের একটা মাদ্রাসার মেয়েকে তারা অপহরণ করে রাতভর গণধর্ষণ করেছে, কন্যা আউযুবিল্লাহ। এই যে গণধর্ষণ করেছে, একজন মসজিদের খতিব উনি এর প্রতিবাদ করেছেন এবং এর বিচার শাস্তির দাবি চেয়েছেন। এটা কি খুবই অপরাধ? খুবই অপরাধ। উনি ন্যায্য ন্যায্য কথা বলেছেন, হক কথা বলেছেন, কিন্তু ওই গাজীপুরের আলেমকে গুম করা হলো। গুম করার পরে পঞ্চগড় তাকে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে গিয়ে তাকে নির্যাতন করে তাকে শিকল দিয়ে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। এসব করতেছে। আপনাদেরকে বলেছিলাম, ইসকন হিন্দুত্ববাদী উগ্র সম্প্রদায়, এমন উগ্র সম্প্রদায় যারা মুসলমানদেরকে সহ্য করতে পারে না, এটা করতেছে। তাহলে মনে হচ্ছে যেন আমরা ভারতের উত্তরপ্রদেশে বসবাস করছি, তাই কি না? রাগ করলেন? যারা হক চিনবে, আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনা মাত্রই তাদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়বে। হক যারা চিনবে। হক কি? হক হলো আল্লাহ, হক হলো রসুল, হক হচ্ছে কোরআন, হক হলো হাদিস, হক হলো ইসলাম। খেয়াল করুন, আয়াতের শানে নজুল কি? কখন কখন কোন প্রেক্ষাপটে আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করলেন? ইসলামের প্রাথমিক পর্যায়ে নবীজি আমার ইসলামের দাওয়াত দিচ্ছেন। মক্কার মুশরিকরা বিভিন্নভাবে মুসলমানদের উপর নির্যাতন শুরু করে দিল বিভিন্ন আইটেমে। কাউকে তারা রোদের মধ্যে বেঁধে রাখতো, কাউকে আবার রোদের মধ্যে বেঁধে রেখে প্রহার করত, কারো আবার গায়ের মাংস তারা কেটে নিত। কত বড় জুলুম, কত বড় কষ্ট। গায়ের মাংস যদি আমার আপনার কেউ কেটে নেয়, জীবন্ত মানুষের কষ্ট আছে না নাই? অত্যন্ত কষ্ট। এরকম অত্যাচার নির্যাতন যখন শুরু হয়ে গেল, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমার সাহাবাদেরকে বললেন, সাহাবারা শোনো, তোমাদেরকে আমি জানি একটা জায়গায় হিজরত করতে হবে, তার নাম হলো আবিসিনিয়া। জায়গার নাম কি? আবিসিনিয়া। বর্তমানে আফ্রিকার একটি রাষ্ট্র, বর্তমানে আবিসিনিয়াকে বলা হয় ইথিওপিয়া। কি বলা হয়? ইথিওপিয়া, হর্ন অফ আফ্রিকার দেশ ইথিওপিয়া, ইরিত্রিয়া, সোমালিয়া, জিবুতি। মানচিত্রে আফ্রিকার মহাদেশের যে জায়গাটা শিঙের মতো, কিসের মতো? শিঙের মতো ওই জায়গাটা। ওই জায়গাতে চারটা রাষ্ট্র আছে, ইরিত্রিয়া, ইথিওপিয়া, সোমালিয়া, জিবুতি। এই ইথিওপিয়া রাষ্ট্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এই আবিসিনিয়াতে, ইথিওপিয়ায় তোমাদেরকে হিজরত করতে হবে। নবীজি বললেন, আমি জানি ইথিওপিয়ার যে বাদশাহ নাজ্জাসী, কি নাম? বাদশাহ নাজ্জাসী, এ ব্যক্তি জালেম না, কি না? এই ব্যক্তি, এই বাদশাহ জালেম না, আর কাউকে জুলুম করতেও দেয় না, জালেমদেরকে সে সহ্য করে না, নিজেও সে জালেম না। সুতরাং তোমরা প্রাথমিকভাবে সেই ইথিওপিয়াতে তোমরা হিজরত করতে পারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শক্রমে 11 জন সাহাবী ইথিওপিয়ায় হিজরত করলেন। তার মধ্যে হজরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রোকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। এই দুইজন সহ 11 জন মুসলমান প্রথম যেখানে হিজরত করেন সেই জায়গাটার নাম হচ্ছে আবিসিনিয়া। জায়গার নাম কি? আবিসিনিয়া, বর্তমান ইথিওপিয়া। এই 11 জন হিজরত করার পরে, 11 জন হিজরত করার পরে তারপরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হযরতে জাফর বিন আবু তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অনেক বড় বাহিনী নিয়ে অনেক সাথী সহ সঙ্গী সহ আবার তারা একটা দল ইথিওপিয়ায় আবিসিনায় হিজরত করলেন। সেই দলের মধ্যে পুরুষ ছিল 82 জন। কতজন? 82 জন। প্রথমবার হিজরত করলো 11 জন, তারপর আবার হিজরত করলো অনেক বড় একটা কাফেলা হিজরত করলো। হিজরত করার পরে সেই ইথিওপিয়া আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসী এবং আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসী এবং তার রাজকর্মচারী মন্ত্রী পরিষদ এবং সাধারণ জনগণ তাদেরকে সাদরে গ্রহণ করলো, স্বাগত সম্ভাষণ জানিয়ে তাদেরকে থাকার ব্যবস্থা করে দিল। কন সুবহানাল্লাহ।
থাকার ব্যবস্থা করে দিল। মুসলমানরা কিন্তু আবিসিনিয়াতে গিয়ে ভালো আছে, শান্তিতে আছে, কিন্তু মক্কার মুশরিকদের এটা সহ্য হলো না, তারা এটাও মেনে নিতে পারল না। রাগান্বিত ক্রোধান্বিত মক্কার কুরাইশরা তারা বলল, না, আমরা এটা মেনে নিতে পারি না, মুসলমানরা সেখানে গিয়ে শান্তিতে থাকবে, আমরা এটা মানতে পারি না। মক্কার মুশরিক নেতৃবৃন্দ তারা বিপুল পরিমাণ উপঢৌকন বাদশাহ নাজ্জাশির কাছে পাঠালো। একটা প্রতিনিধি পাঠিয়ে উপঢৌকন দিল বাদশাহ নাজ্জাশিকে। বাদশাহ নাজ্জাশিকে উপঢৌকন দেওয়ার পরে মক্কার কুরাইশরা বাদশাহ নাজ্জাশিকে বলতেছে, বাদশাহ শুনুন, আপনি আমাদের পক্ষ থেকে এই উপঢৌকনগুলো গ্রহণ করুন, আর এই নিচু শ্রেণীর মানুষ এরা আপনার রাজ্যে অস্থিরতা সৃষ্টি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, সুতরাং আপনি এই মুসলমানদেরকে যারা একজন নবীর পক্ষ থেকে এসেছে, নবীর পরামর্শক্রমে এখানে আপনার এই আবিসিনিয়াতে এসেছে, আপনি এদের এখান থেকে বের করে দেন। কি করে দেন? বের করে দেওয়ার পরামর্শ দিল। এই মক্কার কোরাইশ থেকে প্রতিনিধি দল মুসলমানদেরকে আবিসিনিয়াতে থেকে বের করে দেওয়ার জন্য তারা বাদশাহ নাজ্জাশিকে যখন অনুরোধ জানালো, বাদশাহ নাজ্জাশি জাফর বিন আবু তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, তাকে ডাকা হলো। ডাকার পরে বাদশাহ নাজ্জাশি তাকে জিজ্ঞাসা করতেছে, এবং বাদশাহ নাজ্জাশির সামনে অনেক আলেম আছে যারা ইনজিল কিতাবের আলেম, যে কিতাবের মধ্যে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আছে, ভবিষ্যৎবাণী আছে, সেই ইনজিল কিতাবের অনেক বড় বড় আলেম বাদশাহ নাজ্জাশির দরবারে উপস্থিত। সে সময় বাদশাহ নাজ্জাশি জাফর বিন আবু তালেবকে প্রশ্ন করতেছে যে তোমাদের নবী কেমন, তোমাদের নবীর ঈসা সম্পর্কে তার ধারণা কি, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তার ধারণা কি? হযরত জাফর বললেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন উনি আল্লাহর রূহ, আল্লাহর রূহুল্লাহ। তারপরে জিজ্ঞাসা করা হলো মারিয়াম সম্পর্কে তার বক্তব্য কি, তার ধারণা কি? তখন হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যমতে হযরতে মারিয়াম আলাইহিস সালাম একজন পুণ্যবতী রমণী।
এই সব বর্ণনা শোনার পরে বাদশাহ নাজ্জাশী এবং মন্ত্রী পরিষদের যে সমস্ত বড় বড় আলেম ছিল, ইনজিল কিতাবের আলেম ছিল, তারা বলল, না, তোমাদের নবী যথার্থই বলেছেন, আমাদের ইনজিল কিতাবে তোমাদের নবী সম্পর্কে এরকম ভবিষ্যৎবাণী আছে, বর্ণনা আছে। কন সুবহানাল্লাহ। তখন এই বাদশাহ নাজ্জাশীর মুসলমানদের নবীর প্রতি খুশি হয়ে গেল, জাফর বিন আবু তালেবের বক্তব্যের প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন। সন্তুষ্ট হয়ে যাওয়ার পরে এদিকে আবিসিনিয়াতে যারা হিজরত করেছিলেন তারা জানতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে হিজরত করেছেন এবং মদিনাতে নবীজি সাহাবা সহ শান্তিতে আছেন। কন সুবহানাল্লাহ। তখন আবিসিনিয়ায় যারা হিজরত করেছিলেন নবীজির সাহাবা জাফর বিন আবু তালেব, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রোকাইয়া, তারা এবং সবাই বলল, বাদশাহ নাজ্জাশীকে বলল, আমরা মদিনাতে ফিরে যেতে চাই। কোথায়? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা ফিরে যেতে চাই। তখন বাদশাহ নাজ্জাশী মুসলমানদেরকে মদিনাতে ফিরে যাওয়ার জন্য অনুমতি দিলেন এবং বাদশাহ নাজ্জাশী মুসলমানদেরকে একা পাঠাননি, একটি প্রতিনিধি দল পাঠালেন। সেই প্রতিনিধি দলের মধ্যে 70 জন আলেম ছিল। কয়জন আলেম? 70 জন আলেম ছিল। 62 জন ছিল সেই আবিসিনিয়ার, আর 8 জন ছিল সিরিয়ার আলেম। এই 8 জন এবং 62-70 জন আলেমের একটা প্রতিনিধি দল মুসলমানদের সাথে মদিনাতে পাঠানো হলো। পাঠানোর পরে যখন মদিনাতে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আগমন করলেন, সেই 70 জনের কাফেলা, আলেমদের কাফেলা আগমন করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন তারা পৌঁছে গেল, নবীজি আমার লক্ষ্য করলেন ওই 70 জন আলেম দরবেশের মতো পোশাক পরে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে গেছে। যখনই ওই 70 জন আলেম দরবেশের মতো গেটআপ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে গেলেন, নবীজি আমার তাদেরকে বসতে দিলেন। বসতে দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিন তাদের সামনে তেলাওয়াত করলেন। কন সুবহানাল্লাহ। নবীজির কণ্ঠে সূরা ইয়াসিন তেলাওয়াত শুনে ওই 70 জন প্রতিনিধি যারা বাদশাহ নাজ্জাশীর পক্ষ থেকে এসেছিল, তারা তাদের চোখের অশ্রু ধরে রাখতে পারল না, অশ্রু সংবরণ করতে পারল না। তাদের অজান্তেই অশ্রু বেয়ে পড়লো, চোখ থেকে পানি পড়া আরম্ভ হয়ে গেল, পানি পড়তে শুরু করলো। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, হে রাসূল আপনি শুনুন, এই যে তাদের চোখ থেকে পানি বের হয়ে গেল, আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। সূরাতুল মায়েদার 83 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। আল্লাহ পাক নবীজিকে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, ওয়া ইযা সামিউ মা উনসিলা ইলার রাসূল, হে রাসূল আমি আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের তেলাওয়াত যারা শুনবে, এই কোরআনের তেলাওয়াত যারা শুনবে, তারা আপনি দেখতে পাবেন আয়ুনাহুম তাফিদু মিনাদ দামঈ, তাদের চোখ থেকে অশ্রুগুলো বেয়ে বেয়ে পড়বে। কোন সুবহানাল্লাহ। মিম্মা আরাফু মিনাল হক, কোন আল্লাহু আকবার। যারা পিছনে আছেন তারা বলেন আল্লাহু আকবার, সামনে যারা আছেন বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন এই জন্য তাদের চোখ দিয়ে পানি বের হয়ে যাবে, কারণ তারা সত্যকে চিনতে পেরেছে। এ রাসূল, তারা সত্যকে চিনেছে। ওই 70 জন প্রতিনিধি তারা কেঁদে ফেললো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূরা ইয়াসিন তেলাওয়াত শুনে তারা কেঁদে ফেললো। আল্লাহ পাক বললেন, হে রাসূল, তারা সত্যকে চিনেছে, ইসলামকে চিনেছে, আল্লাহকে চিনেছে, কোরআনকে চিনেছে। ইনজিল কিতাবে যে ভবিষ্যৎবাণী ছিল তাদের সেই ভবিষ্যৎবাণীর সাথে আপনার শিক্ষা, আপনার দৈহিক আকার আকৃতি, আপনার সাহাবাদের আকার আকৃতি সবকিছু মিলে গিয়েছে। তারা সত্যকে চিনেছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন। এরপরে ওই 70 জন আলেম তারা মুখে মুখে বলল, ইয়াকুলুনা রাব্বানা আমান্না। কোন আল্লাহু আকবার। তারা বলল, রব্বানা, হে আমাদের রব, আমান্না, আমরা মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। 70 জন আলেম তারা খ্রিস্টান ব্যক্তি, তারা মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে তারা আল্লাহর কাছে দোয়া করে বলল, ফাকতুবনা মা'আশ শাহিদিন, আয় আল্লাহ, যারা তোমার বাধ্য অনুগত তাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করলেন। আল্লাহ, তোমার বাধ্য অনুগত যারা তাদের মধ্যে আমাদের নামটা তুমি লিখে দাও। কন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই নাজ্জাশী এবং তার মন্ত্রী পরিষদ, তার সেই আবিসিনিয়ার কর্মচারীরা শুধু কোরআন শুনে মুগ্ধ হয় নাই, তারা কোরআন শুনে মুগ্ধ হয়েছে, তারা কেঁদেছে, আল্লাহকে চিনেছে, আর তারা মুসলমান হয়ে গেছে। কন সুবহানাল্লাহ। খ্রিস্টানরা খ্রিস্টানরা কোরআন শুনে, কোরআনের তেলাওয়াত শুনে তারা কেঁদে ফেলেছে। আল্লাহ বলতেছেন যারা ইমানদার হবে কোরআনের তেলাওয়াত শুনে তারা কাঁদবে। কি করবে? কাঁদবে। আর বাংলাদেশে কোরআন শরীফের দার্স যেখানে মসজিদের মধ্যে যদি দেওয়া হয় তাদেরকে মেরে রক্তাক্ত করা হয়, হয় কি না? নোয়াখালীর ঘটনা, মসজিদের মধ্যে কোরআনের দার্স দেওয়া হচ্ছে, তার মানে এমন একটা সময় আমরা অতিক্রম করতেছি যে মসজিদে কোরআন শিক্ষাও দেওয়া সমস্যা, তাই কি না? রাগ করতেছেন? এমন একটি সময় অতিক্রম করতেছি আমরা যে সময়ে আলিমরা আজকে বাক স্বাধীনতা হারিয়ে ফেলতে বসেছি আমরা। গাজীপুরের একজন আলেম, আপনারা জানেন যে কিছুদিন আগে কয়েকজন হিন্দু ছেলে গাজীপুরের একটা মাদ্রাসার মেয়েকে তারা অপহরণ করে রাতভর গণধর্ষণ করেছে, কন্যা আউযুবিল্লাহ। এই যে গণধর্ষণ করেছে, একজন মসজিদের খতিব উনি এর প্রতিবাদ করেছেন এবং এর বিচার শাস্তির দাবি চেয়েছেন। এটা কি খুবই অপরাধ? খুবই অপরাধ। উনি ন্যায্য ন্যায্য কথা বলেছেন, হক কথা বলেছেন, কিন্তু ওই গাজীপুরের আলেমকে গুম করা হলো। গুম করার পরে পঞ্চগড় তাকে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে গিয়ে তাকে নির্যাতন করে তাকে শিকল দিয়ে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। এসব করতেছে। আপনাদেরকে বলেছিলাম ইসকন হিন্দুত্ববাদী উগ্র সম্প্রদায়, এমন উগ্র সম্প্রদায় যারা মুসলমানদেরকে সহ্য করতে পারে না, এটা করতেছে। তাহলে মনে হচ্ছে যেন আমরা ভারতের উত্তরপ্রদেশে বসবাস করছি, তাই কি না? রাগ করলেন? খেয়াল করুন সম্মানিত হাজিরিন, কোরআন শরীফের কথা শুনে যদি আপনার চোখ দিয়ে পানি পড়ে তাহলে আপনি ইমানদার। আপনি কি ইমানদার? আর যদি যেসব মানুষেরা কোরআনের দার সহ্য করতে পারবে না, কোরআনের তেলাওয়াত যারা সহ্য করতে পারবে না, একজন আলিমের তেলাওয়াত কোরআনের আলোচনা যারা সহ্য করতে পারবে না, তাদের স্বভাব মিলে যাবে কাফেরদের সাথে। কাদের সাথে? কাফেরদের সাথে। কথা আল্লাহ তাআলার। কার কথা? কোরআন কারীম 18 নম্বর পারা সূরা হজের 72 নম্বর আয়াত, বাড়িতে তাফসীর খুলে দেখবেন কথাগুলো ঠিক আছে কিনা। আল্লাহ পাক বলতেছেন যে সমস্ত ব্যক্তিরা কোরআনের তেলাওয়াতকে যারা সহ্য করতে পারে না তাদের স্বভাব হলো কাফেরদের স্বভাব। কাদের স্বভাব? আমি কি আপনাদের কাফির বললাম? ভুল বুঝবেন না। আমি এর আগে আলোচনা করেছিলাম যে যারা কোরআনের হক কথা গোপন করবে, কোরআন শরীফের আয়াত সূরা বাকারার 159 58 59 নম্বর আয়াত, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না। দুনিয়াতে যত মাখলুক আছে সব আল্লাহর সৃষ্টির, আল্লাহ এবং আল্লাহর সৃষ্টির লানত তার উপর পড়বে। তার মানে কোরআন গোপন করা যাবে না। এবং এই পরিস্থিতিতে খেয়াল করুন, এবং কোরআন গোপন করার পরামর্শ যদি আমাকে দেওয়া হয় তাহলে আমি বলেছিলাম যে আমার ইমামতি করার ঠেকা নাই। খেয়াল করুন কোন প্রেক্ষাপটে বলেছিলাম আমার ইমামতি করার ঠেকা নাই। এটা যদি আপনার যদি অহংকার মনে করেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার অন্তরে কোনো অহংকার না দেন, বলেন আমিন। এটা ভুল বোঝা যাবে না। মানে এমন পরিস্থিতিতে আমি ইমামতি করব না যেখানে হক কথাগুলো বলা যাবে না। কিন্তু আপনি যদি মনে করেন যে এটা ইমাম সাহেব ফখর করতেছেন, কেন? আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব আছে বলেন? জমি জমার কাজে আছে? আমি কি আপনার শত্রু? আপনি আমার দিনী ভাই, দিনী বন্ধু, আল্লাহর জন্য, কোরআনের জন্য আমি আপনার দিনী বন্ধু। তো এই ক্ষেত্রে কোনো প্রকারে ভুল বোঝাবুঝি থাকা যাবে না। খেয়াল করুন, আল্লাহ পাক বলতেছেন যারা কোরআনের কথা শুনলে যারা রাগ করবে তাদের স্বভাবটা কাফিরদের স্বভাবের মতো। আল্লাহ পাক বলছেন ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন, আর তাদের সামনে যখন কোরআন কারীমের আয়াতগুলো, সুস্পষ্ট আয়াতগুলো তেলাওয়াত করে আপনি শোনাবেন, তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার, আপনি কাফিরদের চেহারার মধ্যে অসন্তুষ্টি আপনি তাদের চেহারার মধ্যে প্রত্যক্ষ করবেন। নাউজুবিল্লাহ। তার মানে কোরআন শুনলে যারা কাফিরের স্বভাব তাদের মধ্যে থাকবে এবং কাফির যারা হবে তাদের চেহারার মধ্যে অসন্তুষ্টির লক্ষণ প্রকাশ পাবে। নাউজুবিল্লাহ। এবং ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা, আর তাদের সামনে আয়াতগুলো তেলাওয়াত করার কারণে তারা আপনার সাথে মারমুখী আচরণ করবে। কি করবে? মারমুখী আচরণ করবে। কথা মিলে গেল কিনা? হক কথা বলেছেন গাজীপুর ইমাম সাহেব, আর সেই জন্য তাকে মারা হয়েছে, মারা হয়নি, মারমুখী আচরণ করা হয়েছে, মারাও হয়েছে, নির্যাতন করা হয়েছে। কুল আফা উনাব্বিকুম বিশাররিম মিন আল্লাহ পাক বলছেন যে সব আচরণের জন্য তোমাদের আমি এমন একটি বিষয়ের কি সুসংবাদ দিব, সেই এমন একটি বিষয়ের আমি সংবাদ কি তোমাদেরকে দিব, মন্দ একটি সংবাদ, সেটা হলো আন্নার, জাহান্নাম। কি কি সেটা? জাহান্নাম। যারা কোরআনের তেলাওয়াতকে সহ্য করতে পারবে না তাদের জন্য জাহান্নাম। ওয়াদাহাল্লাহুল্লাযীনা কাফারু, আর আল্লাহ কাফিরদের এই অদায় করেছেন। ওয়াবিসাল মাসির, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট জায়গা। কন্যা আউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা ইনশাআল্লাহ কোরআনের দার্স চালু থাকবে সারা বাংলাদেশের মসজিদ মক্তবে, আমরা চাই কিনা? এবং আমরা চেষ্টা করব কোনো অপশক্তি যেন কোরআনের দার্স, কোরআনের তেলাওয়াত, কোরআনের আলোচনা যেন বন্ধ করা দুঃসাহসিকতা প্রকাশ করতে না পারেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। পড়ছি আল্লাহুম্মা আমিন।